আসসালামু আলাইকুম, welcome back to my channel N&K lifestyles. আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে আরেকটি নতুন ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তো আজকে এই যে সবজিটা, এটাকে অনেকে পুঁই ফল, পুঁই মিটুলি অনেক কিছু বলে থাকেন, আমরা তো বলি পুঁই শাকের বিচি। আর এই সবজিটা কিন্তু আমি কখনোই খাইনি। তো এই পুঁই ফলের রেসিপি অনেক দেখেছি, আবার মানে খেতেও দেখেছি অনেককে। তো আমি কিন্তু কখনো খাইনি আর রেসিপি করেও খাইনি আর কি। এই পুঁই ফল কিংবা পুঁই ফল, পুঁই শাকের বিচি বলে থাকি আমরা। তো অনেককে দেখেছি এটা শুটকি দিয়ে, লইট্টা মাছের শুটকি, তারপরে আলু দিয়ে রান্না করতে। তো আমাদের বাসায় তো কেউই এটা কখনোই খায়নি কিংবা খাবেনও না। তো আমি অবশ্য মাকে একদিন বলেছিলাম, এখন শীতকাল, এখন কিন্তু এই পুঁই শাকের বিচিটা, পুঁই ফলটা বাজারে পাওয়া যাচ্ছে। তো অল্প করে মা আমার জন্য নিয়ে এসেছেন আর আমাকে বলেছেন যে মানে আমি যেভাবে আর কি এটা রান্না করে ইচ্ছা যেন খাই, কারণ উনি তো কখনো এটা খানওনি, বলতেও পারেন না। তো আমি ইউটিউবে দেখলাম যে এটা শুটকি দিয়েও রান্না করে, আবার এটা আলু দিয়ে ভাজি করেও খায়। তো আজকে আর শুটকি দিয়ে রান্না না করে ভাবলাম একটা আলু কেটে তারপরে ভাজি করি। তো এই যে জীবনে প্রথম এই পুঁই শাকের বিচি ভাজি করে খাচ্ছি, কখনোই কিন্তু আমি খাইনি। আর এই বিচিটা যখন একদম মানে পেকে যায় তখন কিন্তু একেবারে সুন্দর একটা কালার হয়ে যায়। তো ওই রকমও বিচি দেখছি অনেকে রান্না করে খেতে। তো আমি তো আর ওই পাকা বিচিটা রান্না করছি না, কাঁচাটাই আর কি, সবুজটাই মা নিয়ে এসেছেন, তো ওইটাই আর কি ভাজি করছি। তো ভাজি যেভাবে করে ওইভাবেই করছি। তো প্রথমে এই সবজিটা রান্না করছি আর আমি একাই খেয়েছি, কারণ আমাদের বাসায় মানে মা, ভাইয়ের মেয়েরা কেউই এটা খায়নি। আর আমার কাছে যেটা মনে হয়েছে যে আমি তো কখনো খাইনি, ওই জন্য হয়তো আমার কাছে অতটা টেস্টি মনে হয়নি। তবে মানে যেহেতু এটা একটা খাওয়ার জিনিস, তো এটা তো মানে খেয়েছি, কিন্তু অতটা আর কি টেস্টি মনে হয়নি। আর হয়তো আমি কখনো খাইনি সেই জন্য। তারপরে যাক, আলহামদুলিল্লাহ, যে জিনিসটা কখনো আমি খাইনি ওটা রান্না করে এটা টেস্টটা দেখলাম কেমন। অতটাও যে খারাপ তা বলবো না, তবে একেবারেই ভাজি করেছিলাম, ভালোই লেগেছিল। তবে আমি একাই খেয়েছি। তো আজকে আপনাদের সাথে যেহেতু পুঁই ফলটা রান্না করেছি তাই একটু শেয়ার করলাম। তো এটার সাথে কিন্তু আরও অন্য তরকারিও রান্না করেছি, ওটা আর শেয়ার করলাম না। পুঁই ফলটা যখন ভাজি হয়ে গেল তখন ধনিয়া পাতা দিয়ে একেবারে নামিয়ে ফেলেছিলাম।
তো দুপুরে খাওয়া দাওয়া শেষ করে সন্ধ্যার দিকে করেছিলাম ফুলকপির পাকোড়া। আর ফুলকপি তো এখন মাশাআল্লাহ খুব কম দামেই পাওয়া যাচ্ছে। আর বড় বড় সাইজের ফুলকপিগুলো 20-30 টাকায় পাওয়া যায়। তো এই সময় কিন্তু ফুলকপি খেতেও মজা, আর এই সময় পাকোড়া করে তৈরি করে আর কি খাওয়া যায়। তো কিছু ফুলকপি আমি হলুদ আর লবণ দিয়ে সিদ্ধ করে রেখেছিলাম আগে। তো এটা কিন্তু এর আগে দুপুরে আমরা ভাতের সাথে খেয়েছিলাম, আর সন্ধ্যাতে আবার খাচ্ছি আর কি, চায়ের সাথে খাবো সেই জন্য। আর বেসনের সাথে একটু চালের গুঁড়ি দিয়েছিলাম, খুবই মচমচে হয়েছিল। তো এটা ছিল বিকালের নাস্তা। তো ফুলকপির পাকোড়া সবাইকেই দেখি ভিডিওতে যে তৈরি করে করে খাচ্ছেন। আর এই শীতকালে কিন্তু সন্ধ্যায় পাকোড়া টাইপের কিছু হলে ভালো লাগে খেতে। তা আমিও ভাবলাম তাহলে ফুলকপি যেহেতু রয়েছে তাহলে একটু পাকোড়া তৈরি করে ফেলি। তো সেই জন্য ফুলকপিগুলোকে সিদ্ধ দিয়ে আর এই যে বেসন আর চালের গুঁড়া দিয়ে ব্যাটারটা তৈরি করে ওটার মধ্যে ফুলকপিগুলো দিয়ে তারপরে তেলের মধ্যে ভেজে নিচ্ছি। আর ভাজা শেষ হয়ে যাওয়ার পরে অল্প তেল ছিল, এটার মধ্যে আমি বাকি যে চারটা ফুলকপি ওটাও ভেজে নিচ্ছি। আর যে কোনো ভাজা পোড়া করলে কিন্তু তেল একটু বেশিই লাগে, ভাজা পোড়া খেতে গেলে তেলের পরিমাণটা অল্প দিয়ে ভাজা যায় না। তো শেষেরগুলো আমি অল্প তেলে ভেজেছিলাম। তো এদিকে চাও করে নিলাম, করে আমরা সবাই চলে আসলাম আর কি মায়ের বেডরুমে। তো ফুলকপি পাকোড়া খাবো, চা খাবো, এগুলো খেতে খেতেই আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। আজ তাহলে এ পর্যন্তই, দেখা হবে ইনশাল্লাহ পরের কোনো ভিডিওতে। আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।